আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে তার প্রিয় ঘর মসজিদে হাজির হয়ে সালাতুল জোহর বা জামাত আদায় করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। মসজিদের আদব হচ্ছে যে মসজিদের ভিতরে কোনো শোরগোল হবে না, মসজিদ শান্ত থাকবে। কেউ একজন কথা বললে বাকিরা সামি হবেন, তারা শুনবেন। মিডিয়ার ভাইয়েরা তাদের কিছু পেশাগত দায়িত্ব পালন করবেন, এ কারণে কারো কারো একটু কষ্ট হবে। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি এই কষ্টের উত্তম জাযা যেন ওই ভাইদেরকে আল্লাহ দান করেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আমরা মহান আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি। আমাদের একজন ভাই দীর্ঘ 14 বৎসর কারাগারের ভিতরে আছেন, মাথার উপরে মৃত্যুর পরোয়ানা নিয়ে। আল্লাহর এই বান্দা সবসময় আল্লাহ তাআলার উপরে মুতাওয়াক্কিল ছিলেন। তিনি কখনো আল্লাহর উপর থেকে তার তাওয়াক্কুল হারাননি, চরম ধৈর্যের পরিচয় দিয়েছেন। আপনারা দেখেছেন এই বয়সে যিনি বাংলাদেশ জামাতে ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন, তাকে এক জেল থেকে আরেক জেলে পায়ে ডান্ডাবাড়ি পরিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে টানা হেঁচড়া করা হয়েছে। তারপর শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন করা হয়েছে। কিন্তু তার মুখ থেকে কখনো একটি মুহূর্তের জন্য হাসি ফুরায়নি। তিনি সব কিছু আল্লাহর জন্য সন্তুষ্ট চিত্তে কবুল করেছেন। তিনি জানতেন তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ, এগুলা 16 আনা মিথ্যা। শুধুমাত্র দ্বীনের একজন খাদেমকে, মানবতার একজন খাদেমকে স্তব্ধ করে দেওয়ার জন্য তিনি এবং তার মতো আমাদের অন্যান্য সিনিয়র দায়িত্বশীলদেরকে ঠান্ডা মাথায় নির্মমভাবে খুন করা হয়েছে। আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছেন। এটি আল্লাহ তাআলার কুদরত।
একে একে সবাইকে তারা খুন করেছে, কাউকে তারা ফাঁসি দিয়েছে আর কাউকে জেলের ভিতরে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। আল্লাহ তাআলা এরকম যারা জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমাদের সমস্ত নেতৃবৃন্দ, সহকর্মী, প্রতিবাদী জনতা, আলেম ওলামা, হুফাজ, আইতাম, যাদেরকেই খুন করা হয়েছে, প্রভুর দরবারে দোয়া করি রাব্বুল ইজ্জত তাদেরকে মর্যাদাবান শহীদ হিসেবে কবুল করুন। তাদের পরিবার, আপনজন, প্রিয়জনকে তুমি সবরে জামিল আতা করো। তাদের কবরগুলোকে জান্নাতের নূর দিয়ে তুমি প্লাবিত করে দাও আল্লাহ। ময়দানে হাসরে আল্লাহ যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে, আম্বিয়া আলাইহিস সালাম, শুহাদায়ে কেরাম, সিদ্দিকিন, সালেহিন, তাদের সাথে যেন আল্লাহর এই গোলাম এবং বান্দিদের আল্লাহ তাআলা হাসর নশর করেন। আপনারা জানেন শুধু আমাদের ভাইদেরকে নয়, আমাদের বোনদেরকেও খুন করা হয়েছে। আর হাজার জাতের অত্যাচার নির্যাতন সেগুলো তো ছিল। আমাদের বিরুদ্ধে এটা যে একটা হিংসাত্মক প্রবণতা ছিল, আর এই মামলাগুলো যে মিথ্যা ছিল, আমাদের আল্লাহ, আমাদের মহান রব আজকে সেটাই প্রমাণ করে দিয়েছে। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এখানে আমাদের কারো কোনো কৃতিত্ব নাই, সমস্ত কৃতিত্ব আমাদের মাওলার। নত শিরে আমরা তার দরবারে শুকরিয়া একবার আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা সিদ্ধান্ত নিয়েছি এই রায়ে আল্লাহ নিজে যেন সন্তুষ্ট হন, তার ফেরেশতাগণ যেন সন্তুষ্ট হন, এর বারাকা যেন এই বাংলাদেশের জনগণকে আল্লাহ তাআলা দান করেন। এই জন্য আমরা কোনো মিটিং, মিছিল, উচ্ছ্বাস আমরা প্রকাশ করব না। প্রিয় সহকর্মীবৃন্দ, যারা দেশে প্রবাসে বিভিন্ন জায়গায় আছেন, সকলের প্রতি আমাদের অনুরোধ, আমি আমার কথার শুরুতেই সূরা নসর তেলাওয়াত করেছি, এটাই আমাদের শিক্ষা। আল্লাহ তাআলা যদি ভালো কিছু দান করেন, তাহলে সেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করা, তার তাসবিহ করা এবং তার কাছে ইস্তেগফার করা। এ কাজ করতে গিয়ে, অন্যান্য কাজ করতে গিয়ে মানুষ হিসেবে আমাদের ভুল ভ্রান্তি হয়, সেই জন্য নত শিরে আমরা আল্লাহর দরবারে ক্ষমা চাই, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও।
এটি হবে আমাদের উসিলা, এটি হবে নাজাতের উসিলা দুনিয়া এবং আখিরাত দুই জায়গায়। দুই জায়গার অপমান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, দুই জায়গার কষ্ট থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তবে আল্লাহ তাআলার পথে যত পরীক্ষা আসুক, সেই পরীক্ষায় আল্লাহ যেন আমাদেরকে শক্তি দান করেন, সেই পরীক্ষায় আল্লাহ যেন আমাদেরকে কামিয়াবি এনায়েত করেন। আমরা আমাদের সহকর্মীবৃন্দকে সারা দেশ এবং বিদেশে যারা আছেন অনুরোধ করব যে আপনারা তাসবিহ করবেন, তাহমিদ করবেন, ইস্তেগফার করবেন বেশি বেশি করে, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবেন। তার পাশাপাশি আল্লাহ বড় খুশি হন অভাবী ক্ষুধার্ত মানুষের মুখে যদি দুমুঠো অন্ন তুলে দেওয়া যায়, খাবার তুলে দেওয়া যায়। সবার প্রতি আমাদের অনুরোধ, আল্লাহ শুকরিয়া আদায়ের এটাও একটা বিশাল মাধ্যম। যে যেরকম পারে, যার যার তৌফিক অনুযায়ী এরকম মিসকিন, অনাথ, এতিম তাদের মুখে যেন আমরা একটু খাবার তুলে দিতে পারি। আগামীকাল দেশে এবং প্রবাসে সকলকে আমরা অনুরোধ করব এই আমলটা বিশেষভাবে করার জন্য। এটি সারা জিন্দেগি করা যায়, প্রতিদিন করা যায়, প্রতি মুহূর্ত করা যায়, কিন্তু আল্লাহ তাআলার এত বড় নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি যে কালকেই করুন, পারলে আজকেই করুন। কিন্তু কোথাও কোনো মিছিল হবে না, স্লোগান হবে না, মিটিং হবে না। আপনারা দোয়া করবেন আমাদের ভাই যেন দ্রুত মুক্তি পেয়ে আমাদের বুকে ফিরে আসে। দোয়া করবেন আল্লাহ যেন তাকে তাইয়িব হায়াত দান করেন। দোয়া করবেন আল্লাহ যেন তাকে দীর্ঘ হায়াত দান করেন। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে সেহাতে কামিলা এনায়েত করেন। দোয়া করবেন তিনি ফিরে এসে আরো বেশি রুহানি শক্তি নিয়ে তিনি যেন দিনের কাজে ঝাঁপিয়ে পড়তে পারেন। আল্লাহ তাআলা তার দ্বারা যেন এদেশের মানুষের কল্যাণ সাধন করে। আমরা যেন সবাই হাতে হাত মিলিয়ে সারা বাংলাদেশের সমস্ত ইমানদার মুসলমান সবাই যেন আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের একামতের জন্য আমরা কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আমাদের এই ভাইয়ের জন্য যারা দোয়া করেছেন চোখের পানি দিয়ে, যারা আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন, যারা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, সমাজের আইনজীবী, সাংবাদিক, অন্যান্য সকল মহলের মানুষ, ছাত্র, তরুণ, আপামর জনতা, শ্রমিক জনতা, সকলের কাছে আমরা বড়ই কৃতজ্ঞ, বিশেষভাবে কৃতজ্ঞ। জুলাই বিপ্লব যাদের হাতে সফল হয়েছে তাদের কারণেই আজকে এই ন্যায় বিচারটা পাওয়া গেল। আমরা তাদের কাছে কৃতজ্ঞ। যারা চলে গেল তাদেরকে আল্লাহ মর্যাদাবান শহীদ হিসেবে কবুল করুন। আহত পঙ্গু হয়ে যারা কাতরাচ্ছে আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত এনায়েত করুন।
এবং এই লড়াইয়ে যারাই শরিক হয়েছিল আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দিন, সবার দরজাকে আল্লাহ বুলন্দ করে দিন। আমরা আল্লাহ তাআলার দরবারে বিগলিত চিত্তে দোয়া করব দেশের জন্য, মানুষের জন্য, আমাদের নিজেদের জন্য, আমাদের আপনজন প্রিয়জন যারা চলে গেছেন তাদের জন্য। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. اللهم حاسبنا حسابا يسيرا، اللهم حاسبني حسابا يسيرا. رب ارحمهما كما ربياني، رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আরশে আজিমের মালিক, হে তামাম মখলুকের খালিক, ইয়া আল্লাহ, তোমার পবিত্র ঘর মসজিদে হাজির হয়ে বাবু ফরজ সালাত আদায় করেন। ইয়া আল্লাহ, তোমার শানে মুখতাসার তেলাওয়াত, দুরূদ এবং ইস্তিগফার করে আমরা হাত তুলেছি মাওলা। ইয়া আল্লাহ, তুমি আমাদের সালাতকে কবুল করো, দুরূদকে কবুল করো, ইস্তিগফারকে কবুল করো। ইয়া আল্লাহ, আমাদের তেলাওয়াতকে কবুল করো।
এ আল্লাহ, আমাদের গুনাহকে ক্ষমা করো। আল্লাহ, আমাদের গুনাহকে ক্ষমা করো। আল্লাহ, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, আমাদের প্রিয় দেশবাসী ইমানদারদেরকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, বিশ্ববাসী ইমানদারদেরকে তুমি ক্ষমা করে দাও। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের দেশের প্রতি রহমত নাজিল করো, বারাকা নাজিল করো, শান্তির জনপদ বানায় দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই সময় বড় মনে পড়ে ফিলিস্তিন, গাজার ভাই বোনদের কথা। আল্লাহ, না খেয়ে খেয়ে শিশুগুলো মারা যাচ্ছে বাবা। ইয়া আল্লাহ, বোমার নিচে মারা যাচ্ছে। হে রব্বুল আলামিন, তুমি তাদের অভিভাবক হয়ে তাদেরকে সাহায্য করো, রক্ষা করো। আল্লাহ, শত্রুর বিরুদ্ধে তুমি বিজয় দান করো আল্লাহ। হে রব্বুল আলামিন, হে আরহামার রাহিমিন, দুনিয়ার যত জায়গায় এরকম মজলুমরা রয়েছে, তাদেরকে তুমি হেফাজত করো, সাহায্য করো, বিজয় দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, সম্মানের সাথে তাদেরকে তাইয়িব হায়াত দান করো মাবুদ। ইয়া রাব্বুল আলামিন, আমাদের মাথার তাজ যে সমস্ত নেতৃবৃন্দকে তুমি নিয়ে গেছো, ইয়া আল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি আমাদের বাগানের সবচেয়ে সুন্দর ফুলগুলো তুমি নিয়ে গেছো। আল্লাহ, এই ফুলগুলোকে তুমি কবুল করে নাও। আল্লাহ, তোমার বান্দা মায়ার জান্নাত তাদের সঙ্গী বানিয়ে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের যে ভাইকে আমাদেরকে উপহার দিলে, আল্লাহ, আমাদের ভাইটাকে তুমি তাইয়িব হায়াত দান, সেহাতে কামিলা এনায়েত করো। ইয়া আল্লাহ, তার যোগ্যতা আরো বৃদ্ধি করে দাও, রুহানি শক্তি তুমি বাড়ায় দাও। এই জাতির খেদমত করার তুমি তৌফিক বেশি বেশি করে দান করো। হে রব্বুল আলামিন, হে আরহামার রাহিমিন, আজকে আমরা যারা হাত তুলেছি আল্লাহ, ইয়া আল্লাহ, আমার বিবেচনায় আমি সবচেয়ে বড় গুনাহগার। ইয়া আল্লাহ, এই গুনাহগারকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, যত তোমার নেক বান্দারা হাত তুলেছে তাদের উসিলায় ওদেরকে ক্ষমা করে দাও। আয় পরওয়ারদিগারে আল্লাহ, সবাইকে তুমি তাইয়িব হায়াত দান করো। আল্লাহ রব্বুল আলামিন, তাদের ইমানে, আমলে, ইলমে, ইজ্জতে, রিজিকে তুমি অফুরন্ত বারাকা দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, প্রিয় দেশটাকে তোমার কোরআনের আলোকে গড়ে তোলার তৌফিক দাও। ইয়া আল্লাহ, তুমি কবুল করো। আল্লাহ, এতগুলো রক্তকে তুমি কবুল করো, এই জীবনগুলোকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, এতগুলো মানুষের কুরবানিকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, তুমি না বলেছো, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত, আল্লাহ, গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমরা তোমার সাহায্যের কাঙ্গাল আল্লাহ। আল্লাহ, তোমার সাহায্য দিয়ে তুমি আমাদেরকে কবুল করে নাও, এগিয়ে দাও, বাকি কাজ সমাধা করে দাও। ইয়া আল্লাহ, আমরা অন্য কোনো প্রতিশোধ নিতে চাই না। আল্লাহ, তোমার দ্বীন কায়েম হয়ে গেলে আমাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে আল্লাহ।
আল্লাহ, এই কাজের জন্য সমস্ত মুমিন মুসলমানদেরকে এক করে দাও আল্লাহ। এই পথের সকল ষড়যন্ত্রকে নাকাম করে দাও আল্লাহ, সব বাধা তুমি দূর করে দাও আল্লাহ। পরস্পরের প্রতি আমাদের অন্তরে মাবুদ উলফত মোহাব্বত তুমি পয়দা করে দাও আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.